প্রাচীন মিশরে নীলনদের তীরে দাঁড়িয়ে আছে এক রাজপ্রাসাদ, যেখানে রাজা ফেরাউন নিজেকে খোদা দাবি করে। সে বলতো, আমিই তোমাদের প্রভু, আমাকে ছাড়া কারোর ইবাদত করতে পারবে না। তার রাজত্বে বনি ইসরায়েলেরা ছিল দাস, যাদের দিন রাত নির্যাতন করা হতো, শুধু এ কারণে যে তারা এক আল্লাহর উপর বিশ্বাস রাখে। দিন দিন তার অত্যাচার নির্যাতন বেড়েই চলছিল। একদিন আল্লাহ তাআলা তার এক বিশেষ বান্দাকে বেছে নিলেন নবুয়তের জন্য এবং বনি ইসরায়েলকে অত্যাচারী ফিরাউনের হাত থেকে রক্ষা করার জন্য, যার নাম হজরত মূসা আলাইহিসসালাম। তিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। একদিন আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামকে ডেকে বললেন, হে মূসা, আমি আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা, বিশ্বজগতের প্রভু। ফিরাউনের কাছে যাও, সে সীমা লঙ্ঘন করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। মূসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে গেলেন ফিরাউনের দরবারে আল্লাহর দাওয়াত নিয়ে, বিনয়ের সঙ্গে। তিনি ফিরাউনকে বললেন, এক আল্লাহকে মানো, তিনিই তোমার স্রষ্টা। কিন্তু ফিরাউন অহংকার করে বলল, তুমি কি আমার ওপরে কোনো খোদা চাও? আমি তো খোদা, আমি তো জীবন দিই ও মৃত্যু দিই, আমি সর্বশ্রেষ্ঠ খোদা, অতএব আমার কাছে প্রার্থনা করো। তখন মূসা আলাইহিসসালাম তার এইসব কথা শুনে আল্লাহ তালার কয়েকটি নিদর্শন দেখালেন। তিনি তার হাতে থাকা লাঠি মাটিতে ফেলে দিলেন। ফেলে দেওয়ার সাথে সাথে লাঠিটা বিশাল সাপে পরিণত হল। হাত বগল থেকে বের করলেন, আলো জ্বলজ্বল করতে লাগল। কিন্তু ফিরাউন বলল, এ তো জাদু, এইসব জাদু ছাড়া আর কিছুই নই। এরপর সে মূসা আলাইহিসসালামের অনুসারীদের হত্যা করতে শুরু করল। এক রাতে আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন, হে মূসা, তুমি আমার বান্দাদের নিয়ে বেরিয়ে যাও। আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথে মূসা আলাইহিসসালাম গোপনে বনি ইসরায়েলদের নিয়ে শহর থেকে বেরিয়ে গেলেন, ক্লান্ত, ক্ষুধার্ত। কিন্তু মূসা আলাইহিসসালামের মুখে ছিল আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস। এত কষ্টের পরেও তিনি বললেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। কিন্তু সকাল হওয়ার সাথে সাথে ফিরাউনের কাছে এই খবর পৌঁছে গেল। সে রণহস্তি, সৈন্য, ঘোড়া, তার বিশাল বাহিনী নিয়ে তাদেরকে তাড়া করতে লাগল। আকাশ ধুলোয় ঢেকে গেল, মাটি কাঁপতে লাগল।
বনি ইসরায়েলরা এসে দাঁড়াল বিশাল সমুদ্রের তীরে। সামনে অশেষ নীল জল আর পিছনে ফিরাউনের বিশাল সেনাবাহিনী। তারা চিৎকার করে বলল, হে মূসা, এখন তো আমরা ধরা পড়ব। তখনও মূসা আলাইহিসসালামের কণ্ঠে দৃঢ়তা, না, আমার সঙ্গে আমার প্রভু আছেন, তিনি অবশ্যই আমাদের পথ দেখাবেন। এরপর আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালামের কাছে ওহী নাজিল করলেন, হে মূসা, তুমি তোমার লাঠি সমুদ্রের ওপর আঘাত করো। মূসা আলাইহিসসালাম আঘাত করলেন, মুহূর্তেই সমুদ্রের বুক চিরে গেল, দুই পাশে দাঁড়িয়ে গেল বিশাল জলের দেওয়াল, আর মাঝখানে শুকনো রাস্তা। মূসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে নিরাপদে পার হয়ে গেলেন। কিন্তু ফিরাউন ও তার বাহিনী তাড়া করে সমুদ্রে ঢুকে পড়ল। আর তখন আল্লাহর আদেশ এল, হে পানি, তাদের গ্রাস করো। পানি আবার মিলিত হয়ে গেল। সমুদ্রের গর্জনে ফিরাউনের দেহ নিমজ্জিত হল। মৃত্যুর মুহূর্তে ফিরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম মূসা ও হারুনের প্রভু ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু তখন দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন, আজ আমরা তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হও। সূরা ইউনুসে এর বিস্তারিত বর্ণনা রয়েছে। যখন দুনিয়ার সব দরজা বন্ধ মনে হয়, তখন মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। মূসা আলাইহিস সালামের মতো তাওয়াক্কুল রাখো, যিনি সমুদ্র চিরে পথ দেখাবেন, তিনি তোমার জন্য পথ তৈরি করে দিতে পারেন। সূরা আশ-শুআরা ছাব্বিশ সাতষট্টি। নিশ্চয়ই এতে রয়েছে নিদর্শন, কিন্তু অধিকাংশ মানুষ বিশ্বাস করে না। আল কুরআন। যদি গল্পটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে মনে রেখো, যিনি মূসা আলাইহিস সালামের জন্য সমুদ্র চিরে রাস্তা তৈরি করে দিয়েছিলেন, তিনি আপনার জন্য পথ খুলে দিতে পারেন। আমিন। কমেন্টে আপনাদের অনুভূতি লিখে জানাও। আপনাদের একটা কথা অন্য কারোর মনেও আশা জাগাতে পারে। লাইক দাও, শেয়ার করো, যেন এই সুন্দর গল্পটা আরও অনেকের মনে ছুঁয়ে যায়। আল্লাহ হাফেজ।